বিশ্বাসী সুরে হো কণ্ঠ মধু, উচ্ছ্বাসে তুলে আনো Lokkho Praner Sur.
সুপ্রিয় দর্শক, সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখছেন পবিত্র মাহে রমজান উপলক্ষে চতুর্থবারের মতো ৫২ টেলিমিডিয়ার আয়োজনে হামদ, নাত ও ইসলামী গানের প্রতিযোগিতামূলক mega reality show Bandar steel Lokkho Praner Sur 2016, powered by Sejan mango drinks. দর্শক, কো স্পন্সর হিসেবে আমাদের সাথে আছে জজ ভুইয়া গ্রুপ, কৃষিবিদ গ্রুপ, ইবনে সিনা, মেহরন হোমিও ফার্মেসি ও এক্সট্রা পাওয়ার বুস্টার কয়েল। সময়ের তরি বেয়ে আজ আবার আমরা ফিরে এসেছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান লক্ষ্য প্রাণের সুরে। Lokkho Praner Sur 2016 অডিশনে অংশগ্রহণ করে দেশের অসংখ্য কণ্ঠশিল্পী। এই অডিশন রাউন্ডে মূল পর্বে অংশগ্রহণের জন্য ইয়েস কার্ড প্রদান করা হয় ৩০ জনকে এবং অপেক্ষমান রাখা হয়েছে ১৫ জনকে। দর্শক, চলুন এসব কণ্ঠশিল্পীদের গানের অমীয় বাণী শুনে আসি।
যাব মদিনা। কতটা দিন কেটেছে অবহেলায় অবহেলায়, ধরবে তুমি জানি শেষ দিনেতে।
মাহবুব হোসেন রুবেল, ওয়েটিং কার্ড নিয়ে যান।
ইয়া মুহাম্মদ বেহেশত হতে খুদাই পাওয়ার পথ দেখাও।
পূব আকাশে সূর্য হেসে গায়ে যে প্রভুর গান, জ্যোৎস্না রাতে চন্দ্র হেসে জপে রবে শান।
তোমাকে আমরা ইয়েস কার্ডও দিতে পারছি না, ওয়েটিংও দিতে পারছি না।
সুন্দর পৃথিবী কে সৃজিল, কে সৃজিল তারে কে রাঙালো, কে সৃজিল তারে কে রাঙালো।
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে।
ঈশিতা, ইয়েস কার্ডটা নিয়ে যাও।
উচ্ছ্বাসে তুলে আনো Lokkho Praner Sur, Lokkho Praner Sur.
মন ভ্রমরা মজলি না তুই রসুল নামের রসে।
আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার।
সাইদ সুমন, ওয়েটিং এর চান্স দিচ্ছি।
Lokkho Praner Sur.
কি অপরূপ রূপে তুমি বানালে মানুষ, বানালে মানুষ, তুমি বানালে মানুষ। কি অপরূপ রূপে তুমি বানালে মানুষ।
গানটা লেখা সুর করা কার?
আমিরুল মোমেনিন মানিক।
হ্যাঁ, আপনি পাচ্ছেন ইয়েস কার্ড।
Lokkho Praner Sur.
তোমারই নামের গুণে পাপি পায় মুক্তি, তোমারই নামের গুণে পাপি পায় মুক্তি। তুমি হলে জাল্লে জালালুহু আল্লাহু আল্লাহু।
প্রশংসা সবই কেবল তোমারি রাব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণা ফুরান, আর কেউ নয় তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
সাইমা পারভিন রোজা, আমরা তোমাকে ইয়েস কার্ড দিচ্ছি।
তোমার কণ্ঠ আজ বাংলাদেশের সীমা ছাড়িয়ে জনতার ভিড় ঠেলে।
তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বোঝে না তব শান।
সাইমা হোক, তো তোমাকে আপাতত আমরা ওয়েটিং কার্ড দিচ্ছি।
Lokkho Praner Sur.
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
খুবই দুঃখজনক যে আমরা তোমাকে ইয়েস কার্ড দিচ্ছি। আসো।
সাহসের দাঁড় টানো, স্বপ্নকে বেঁধে রাখো বুকে, কথামালা সুরগুলো।
আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়।
আল্লাহ মহান, তুমি রহমান, তোমার প্রেমের সুরে নদী বহমান। সকালে শুনিয়া যান পাখিরা যে গায় গান।
আমি যদি আরব হতাম মদিনারি পথ, এই পথে মোর চলে যেতেন নূর নবী হজরা।
মাহবুব আলম।
জি স্যার।
ইয়েস কার্ড আছে, আচ্ছা তাহলে ইয়েস কার্ড দেন।
আমি তোমার মতো আপন করি আর কারে পাই বলো, আমি তোমার মতো আপন করি আর কারে পাই বলো।
তোমার মিজানে মেপনায় আমায় প্রভু, গোপনে ক্ষমা করে দিও তুমি। বিপদে মুসিবতে সহায়তা করো তুমি।
এ পর্যায়ে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকুন।
উচ্ছ্বাসে তুলে আনো Lokkho Praner Sur. উচ্ছ্বাসে তুলে আনো Lokkho Praner Sur.
বিরতির পর আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। আপনারা দেখছেন পবিত্র মাহে রমজান উপলক্ষে চতুর্থবারের মতো ৫২ টেলিমিডিয়ার আয়োজনে হামদ, নাত ও ইসলামী গানের প্রতিযোগিতামূলক mega reality show Bandar steel Lokkho Praner Sur 2016 powered by Sezan mango drinks. দর্শক, কো স্পন্সর হিসেবে আমাদের সঙ্গে আছে জজ ভুইয়া গ্রুপ, কৃষিবিদ group, Ibn Sina, Mehron homeo pharmacy ও এক্সট্রা পাওয়ার বুস্টার কয়েল।
সবার সেরা তুমি।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার।
হিশাম, তুমি ভালো গেয়েছো এবং ইয়েস কার্ড পাচ্ছ।
কথামালা সুরগুলো নির্ভয় গে যাও মুখে, বিজয়ের আলো চোখে।
কে আছো এমন, দাও মুছে দাও জীবনের সব কালিমা। কে আছো এমন, দাও এনে দাও সাহসে সুখ লালিমা।
ওসমান গনি রাসেল, তুমি ইয়েস পেয়েছো।
Lokkho Praner Sur.
তুমি মহান, তুমি যে করুণাময় মালিক আমার।
হ্যাঁ, খাদিজা আক্তার ইমা আপাতত ওয়েটিং কার্ড পাচ্ছ।
নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও।
তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে।
Lokkho Praner Sur, লক্ষ্য
রোজ হাসরের দিনে যেদিন কোনো ছায়া নাই, সেদিন তোমার আরশ তরে ঠাই যেন গো পায়।
বৃষ্টি ঝরাও মনের কোণে, অশান্ত মন শান্ত যদি হয়, প্রভু তোমার ভালোবাসা পেলে জীবন হবে মধুময়।
শাহাদাত সোবহান, তোমাকে আমি ওয়েটিংয়ে রাখছি।
মন ভ্রমরা মজলি না তুই রসুল নামের রসে, ও তুই গাইলি না তাহার গুণগান, রইলি না নিজ বসে, ও মন রইলি না নিজ বসে।
তানহা আক্তার, তোমাকে ইয়েস কার্ড দিচ্ছি।
বিজয়ের আলো চোখে পথ চলো দূর বহুদূর, উচ্ছ্বাসে তুলে।
তুমি ছাড়া এই সুন্দর পৃথিবী মানি না।
এম জোবায়ের, তোমাকে ওয়েটিং কার্ড দিচ্ছি।
Lokkho Praner Sur.
নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। আলোয় দীপ্ত করো নয়ন আমার, ভোরের বিভায় ভরো এমন আমার।
একটা ইয়েস নিয়ে যান।
উচ্ছ্বাসে তুলে আনো Lokkho Praner Sur, Lokkho Praner Sur.
রসুল তুমি যে আমার হৃদয় বাগের বুলবুল, তোমারই সুরের নিবিড় ছোঁয়ায় তাই তো হয়েছি ব্যাকুল, হৃদয় বাগের বুলবুল।
আমরা তোমাকে ওয়েটিং এ রাখছি।
Lokkho Praner Sur, লক্ষ্য প্রাণের।
দাও খোদা দাও আমায় আবার ও মোর দারাজ দিল, দাও আলির মতো বীর সেনানি, আলির মতো বীর সেনানি, জাগাতে নিখিল।
তুমি পাচ্ছ ইয়েস কার্ড।
Lokkho Praner Sur.
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সেই পাখিটির গানে গানে।
ধন্যবাদ।
হাসতে হাসতে দৌড় দিয়ে এসে ইয়েস কার্ড নিয়ে যাও, দৌড়ে এসো।
তোমার কণ্ঠ আজ বাংলাদেশের সীমা ছাড়িয়ে, জনতার ভিড় ঠেলে বুকে।
তুমি তখন এসে গভীর ভালোবেসে কমিয়ে দিও ব্যথার পাল্লা।
ইমতিয়াজ আহমেদ, তোমাকে আমরা ওয়েটিংয়ে রাখলাম।
Lokkho Praner Sur.
আরশ কুরসি লাউহে কালাম না পাইতে পেয়েছে সে।
রেবেকা, তুমি ওয়েটিংয়ে আছো, আসো।
Lokkho Praner Sur.
গোলাপ ফুলকে দেখে ভেবেছি আমি নিষ্পাপ ফুলে কার মমতা থাকে, কে মন রং মেখে দিয়েছে তাকে।
মুস্তাফিজুর রহমান।
বিজয়ের আলো চোখে পথ চলো।
মুহাম্মাদের নাম যে আমার বুকে।
উচ্ছ্বাসে তুলে আনো Lokkho Praner Sur. উচ্ছ্বাসে তুলে আনো Lokkho Praner Sur.
প্রিয় দর্শক, সাথে থাকবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন পবিত্র মাহে রমজান উপলক্ষে চতুর্থবারের মতো ৫২ টেলিমিডিয়ার আয়োজনে হামদ, নাত ও ইসলামী গানের প্রতিযোগিতামূলক mega reality show Bandar steel Lokkho Praner Sur 2016, powered by Sezan mango drinks. দর্শক, কো স্পন্সর হিসেবে আমাদের সঙ্গে আছে জজ ভুইয়া গ্রুপ, কৃষিবিদ গ্রুপ, ইবনে সিনা, মেহরন হোমিও ফার্মেসি ও এক্সট্রা পাওয়ার বুস্টার কয়েল। আজকের অডিশন রাউন্ডে অনেক বন্ধুই মূল পর্বে অংশগ্রহণের জন্য ইয়েস কার্ড পেয়েছেন।
তুমি পালন আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান।
কোথা সে মুসলমান।
ইয়েস কার্ড নাও।
কথামালা সুরগুলো নির্ভয়ে গে যাও মুখে।
নয়নাভিরাম ক্ষেত খামারে জোড়াই জ্বালা বিধুর ধূপ এই দুটি চোখ।
হাদিসুর রহমান, আপনি ওয়েটিং এ থাকবেন।
Lokkho Praner Sur, Lokkho Praner Sur.
নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও।
মনিরুজ্জামান মনির, তো তুমি পাচ্ছ ইয়েস কার্ড।
Lokkho Praner Sur.
বৃষ্টি ঝরাও মনের কোণে, অশান্ত মন শান্ত যদি হয়।
রাশেদুল ইসলাম, হাসতে হাসতে এসে ইয়েস কার্ড নেন।
Lokkho Praner Sur.
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
শহীদুল্লাহ, ওয়েটিং কার্ড
Lokkho Praner Sur.
নবীর দেশে আয়, নবীর দেশে আয়।
তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পরে গো মনে ভোরের হাওয়ায়। আজানে আজানে কাঁপে সুরের মিনার, এমন মধুর যেন পাই না কিনা।
হ্যাঁ, আতিক তাশরিফ, তুমি ইয়েস কার্ড পাচ্ছ।
হাজার গানের মাঝে একটি গানও যদি আল্লাহর কাছে প্রিয় হয়।
Lokkho Praner Sur.
আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না।
মন কেন আজ যায় ছুটে যায়, মন কেন আজ যায় ছুটে যায়, মরুর মদিনা, সুদূর মদিনা।
Lokkho Praner Sur.
আধার ভেঙে তুমি আলো নিয়ে এলে ভাবে হে রাসূল, তোমার পরশ পেল সারা জাহান।
তুমি পাচ্ছ ইয়েস কার্ড।
Lokkho Praner Sur.
আমার যা কিছু আছে সবটুকু বিলিয়ে দিব তোমার দিনের তরে।
জুবায়ের আহমদ, ওয়েটিং কার্ডের ব্যবস্থা করছি, আসো।
Lokkho Praner Sur.
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
ওমর ফারুক তামিম, তুমি ইয়েস কার্ড পাচ্ছ।
Lokkho Praner Sur.
প্রভু তারার হরফ দিয়ে এ আমার নাম।
আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার।
মেফতাহুল জান্নাত, ইয়েস কার্ড নিয়ে যাও।
সাহসের দাঁড় টানো, স্বপ্নকে বেঁধে রাখো বুকে, কথামালা সুরগুলো।
আমি জানি জানে সকলে আধারের পিঠে আলো থাকে, প্রিয় নবীর আলোকিত পথে সুপে দেব আমাকে।
কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত।
মেজবাউদ্দিন মিনহাস, তুমি আপাতত ওয়েটিংয়ে থাকছো।
Lokkho Praner Sur.
মাটির খান পিঞ্জিরার মাঝে পাখি করে খেলা দিবানিশি।
নুরুল ইসলাম স্বাধীন, যদি দৌড় দিয়ে জোরে আসতে পারো তাহলে ইয়েস কার্ড দিয়ে দেবো।
কথামালা সুরগুলো নির্ভয় গে যাও মুখে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আমার কণ্ঠে এমন সুধা দাও ঢেলে দাও হে পরোয়ার, যা পিয়ে ঘুমন্ত জাত ভাঙে যেন রুদ্ধদ্বার।
মুর্শিদুল ইসলাম, তুমি ইয়েস কার্ড পাচ্ছ।
Lokkho Praner Sur.
ওই আকাশে আর এই মাটিতে সবই প্রভুর সৃষ্টি।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর।
হাসান আল বান্না, তোমার জন্য আমরা ইয়েস কার্ড।
Lokkho Praner Sur.
শিল্পীর চেয়ে তিনি বড় শিল্পী, শুধু তার উসিলায় এই দুনিয়া দিলেন রহমান। শোনো যার উসিলায় আমরা সবাই আজকে মুসলমান।
মাহজাবিন জান্নাত, তুমি পাচ্ছ ইয়েস কার্ড।
Lokkho Praner Sur.
তোমার লাগিয়া কাঁদে আমার প্রাণ, আছো কত দূরে মৌলা, দেখা দাও না মোরে।
আমার মালিক বিশ্বপালক, গাই আমি তার গীত। আমার মালিক বিশ্বপালক, গাই আমি তার গীত।
উচ্ছ্বাসে তুলে আনো Lokkho Praner Sur,
Lokkho Praner Sur 2016 পবিত্র মাহে রমজানের রেশকে আপনাদের সামনে আরও বেশি ভিন্নভাবে তুলে ধরার প্রয়াস নিয়ে সামনে এগিয়ে যাক, এটাই আমরা প্রার্থনা করি। আগামীকাল বিকেল ৫টা ১৫ মিনিটে আবারও দেখা হবে Lokkho Praner Sur 2016 এর মূল পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়, আল্লাহ হাফেজ।
বিশ্বাসী সুরে হো কণ্ঠ মধু, উচ্ছ্বাসে তুলে আনো Lokkho Praner Sur, Lokkho Praner Sur, Lokkho Praner Sur.